পতিত আওয়ামী সরকারের সময় ফ্যাসিবাদী শাসনকে বৈধতা দেওয়ার সবচেয়ে বড় অস্ত্র ছিল উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির বয়ান। এ বয়ানকে বৈধতা দিয়ে বহুজাতিক ঋণদাতা গোষ্ঠীগুলো Bangladesh এর উন্নয়নকে মিরাকেল হিসেবে স্বীকৃতি দেয়। যদিও কোভিডের অভিঘাত এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সৃষ্ট বৈশ্বিক সরবরাহ শৃঙ্খল বিঘ্নিত হওয়ার প্রভাবে সেই মিরাকেলের অর্থনীতি কঠিন সংকটের মুখে পড়ে যায়। গত বছরের জুলাই অভ্যুত্থানের মাধ্যমে পতন ঘটে আওয়ামী শাসনামলের। দীর্ঘ সময় দুঃশাসনের ফলে রাষ্ট্রের প্রাতিষ্ঠানিক সক্ষমতা ক্রমেই ভঙ্গুর হয়ে পড়েছিল। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির এক গবেষণার তথ্য বলছে, রাষ্ট্রীয় সক্ষমতা সংহত না হলে অর্থনৈতিক প্রবৃদ্ধি টেকসই হয় না, ফলে রাজনৈতিক অস্থিরতা ও সরকার পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। Bangladesh কে গবেষণার প্রধান উদাহরণ হিসেবে তুলে ধরে বলা হয়েছে, এখানে গত দুই দশকে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জিত হলেও রাষ্ট্রের সক্ষমতা সেভাবে বাড়েনি। বিদ্যমান ধারা বজায় থাকলে ভবিষ্যতে রাষ্ট্রীয় সক্ষমতা খুব বেশি বাড়ার সম্ভাবনা নেই। সম্প্রতি Asian Development Bank Institute A D B I Exit from the four lane highway to national development, what's are the risk to sustain economic growth শীর্ষক একটি ওয়ার্কিং পেপার প্রকাশ করে। এতে অর্থনীতিবিদ ল্যান্ড প্রিচেট এশিয়ার তেরোটি দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও রাষ্ট্রীয় সক্ষমতার বিষয়টি নিয়ে গবেষণা করেছেন। তার গবেষণার তথ্য বলছে, Bangladesh সহ বেশ কয়েকটি দেশে মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধি যতটা দৃশ্যমান, রাষ্ট্রীয় সক্ষমতা ততটাই দুর্বল, স্থবির বা নেতিবাচক। ফলে প্রশ্ন উঠেছে, এ প্রবৃদ্ধি দীর্ঘমেয়াদে টেকসই হবে কিনা। গবেষণায় উৎপাদনশীলতা বা অর্থনৈতিক প্রবৃদ্ধি, রাজনৈতিক দায়বদ্ধতা, প্রশাসনিক সক্ষমতা এবং সামাজিক সাম্যকে চার লেনের একটি উন্নয়নের মহাসড়কের সঙ্গে তুলনা করা হয়েছে। দেখা যাচ্ছে, উন্নয়নের এ মহাসড়কের ক্ষেত্রে অনেক দেশের গতি কেবল এক লেনেই প্রবল, বাকি তিনটিতেই স্থবিরতা কিংবা পেছনের দিকে যাচ্ছে। এসব দেশের উন্নয়নের অভিজ্ঞতা এবং আন্তদেশীয় তুলনামূলক মানদণ্ডের মধ্যে ব্যবধান দিন দিন বাড়ছে। এতে বলা হয়েছে, Bangladesh দুই হাজার তিন থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বছরে গড়ে চার দশমিক তিন শতাংশ হারে মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধি অর্জন করেছে। অথচ ওই সময় দেশের রাষ্ট্রীয় সক্ষমতা এক থেকে একশো স্কেলে মাত্র এক পয়েন্ট বেড়েছে। ওয়ার্ল্ড গভর্নেন্স ইন্ডিকেটরসের রাষ্ট্রীয় সক্ষমতা সূচক অনুযায়ী দুই হাজার বাইশ সালে Bangladesh এর স্কোর ছিল মাত্র তেত্রিশ দশমিক ছয়। ওই অপ্রতিসম গতিকে প্রিচেট আখ্যায়িত করেছেন Bangladesh প্যারাডক্স হিসেবে। গবেষক বলছেন, অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গে প্রাতিষ্ঠানিক দুর্বলতা বিরাজ করলে তার রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে এবং ফল হতে পারে সরকার পরিবর্তন, বিনিয়োগে অনিশ্চয়তা ও প্রবৃদ্ধির পতন। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, বিশ্বব্যাংকের ওয়ার্ল্ড গভর্নেন্স ইন্ডিকেটরস অনুযায়ী control of corruption, government effectiveness, regulation, accountability সহ ছয়টি ইন্ডিকেটর রয়েছে। Bangladesh এর রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুর্বল। এটি আন্তর্জাতিক উত্তম চর্চার ভিত্তিতে নয়, Bangladesh এর উন্নয়নের সমতুল্য পর্যায়ে আছে এমন দেশের তুলনায়ও দুর্বলতাটা বেশি। এটি একটি পুরনো ফ্যাক্ট, নতুন কিছুই নেই। সূচকে পাবলিক সেক্টরের দুর্নীতির কথা বলা হয়েছে। গত প্রায় পনেরো বছর এ চিত্র একই আছে, কোনো উন্নতি নেই। তার আগে থেকেও দুর্নীতি বেশি ছিল।
সব সরকারের অধীনেই দেখা গেছে এটা ছিল, এখন এত বড় একটা পরিবর্তন হয়েছে, কিন্তু ওই জায়গায় কোনো আঁচড় পড়েছে বলে মনে হয় না। তিনি আরও বলেন, গভর্নমেন্ট ইফেক্টিভনেসকে শুধু দুর্নীতি দিয়ে পরিমাপ করা যায় না, কারণ একই রকম দুর্নীতি নিয়েও অনেক দেশ আছে যাদের গভর্নমেন্ট ইফেক্টিভনেস আমাদের চেয়ে ভালো। ভিয়েতনামের কথাই যদি বলি, সেখানে দেখা যায় দুর্নীতির চিত্রে খুব বেশি তফাৎ নেই, কিন্তু গভর্নমেন্ট ইফেক্টিভনেসের জায়গায় তারা অনেক এগিয়ে। বিভিন্ন আন্তর্জাতিক সূচকেও Bangladesh এর দুর্বল প্রাতিষ্ঠানিক কাঠামোর প্রমাণ পাওয়া যায় উল্লেখ করে গবেষণায় বলা হয়েছে, দুই হাজার তেইশ সালের ফ্র্যাজাইল স্টেটস ইন্ডেক্সে Bangladesh উচ্চ সতর্কতা ক্যাটাগরিতে ছিল, যার অবস্থান ছিল ইকুয়েটোরিয়াল গিনি ও ইরানের মধ্যে। রুল অব ল ইন্ডেক্সে Bangladesh এর অবস্থান একশো চল্লিশ দেশের মধ্যে একশো সাতাশতম, প্রেস ফ্রিডম সূচকে একশো আশি দেশের মধ্যে একশো তেষট্টিতম, করাপশন পারসেপশন ইন্ডেক্সে একশো উনপঞ্চাশতম এবং ফ্রিডম হাউসের গণতন্ত্র সূচকে আংশিক স্বাধীন ক্যাটাগরিতে স্থান পেয়েছে Bangladesh. জুলাই অভ্যুত্থানের কারণে সরকার পরিবর্তনকে প্রাতিষ্ঠানিক দুর্বলতার প্রতিফলন হিসেবে এডিবির গবেষণায় যে তথ্য উঠে এসেছে এর সঙ্গে একমত পোষণ করেছেন Bangladesh উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর মহাপরিচালক অধ্যাপক এ কে এনামুল হক। তিনি বলেন, আমাদের কাঠামো ছিল নির্বাচন দিয়ে সরকার পরিবর্তন করার, আমরা সেটা করতে পারিনি। সে সরকারই শক্তিশালী সরকার, যে জানে সিস্টেমের মাধ্যমে নিয়মমাফিক পরিবর্তন করা সম্ভব। সমস্যা হচ্ছে আমাদের পুরো কাঠামোই দুর্বল, আদালত নষ্ট হয়েছে, ফরমাইশি রায় দেয়া হয়েছে, এখনও যে বিচারকরা নানা কারণে ভয় পাচ্ছেন না এটা বলা কঠিন। অর্থাৎ একেবারে পূর্ণাঙ্গ নিরপেক্ষ শাসন ব্যবস্থা এখনও তৈরি হয়নি। একটা অন্তর্বর্তী সরকারের পক্ষে এটা করা সম্ভব বলেও মনে হয় না আমার। কাঠামোগত দুর্বলতা দূর করতে না পারলে এটা কাটিয়ে ওঠা খুব সহজ হবে না।